ভাবা যায়? আমার এখন গোলাম মাওলা রনির একটা কথা মনে পড়ছে। কোন কথাটা? যে নির্বাচনের পর যখন শেখ হাসিনা চীন সফরে গেলেন, তো এই চীন সফরটায় বেশ কিছু চুক্তি হওয়ার কথা ছিল, ঋণের জন্য আবার গিয়েছিলেন। ওইখান থেকে আসার পর এই সরকার পতনের বিভিন্ন সিমটমগুলা একের পর এক আসলো। আনটিল জুলাইয়ের 18 বা 19 তারিখ পর্যন্ত সরকার ভাবতেও পারে না এটা সরকার পতনের আন্দোলন। আগস্টের প্রথম দিক দিয়ে আইসেও সরকার বুঝতে পারে নাই এটা সরকার পতনের আন্দোলন। সরকার ভাবছিল এটা কোটা আন্দোলন। সরকার পতনের পরও আওয়ামী লীগের যে সকল নেতারা গণমাধ্যমে কথা বলেছেন, তারা কিন্তু সবাই বলেছেন এটা বুঝতে পারে নাই সরকার পতনের আন্দোলন ছিল। যখন বুঝতে পারছে তখন অনেক লেট হয়ে গেছে। কিন্তু আওয়ামী লীগের সবচেয়ে বেশি মিত্র যে রাষ্ট্র এবং দলটার প্রতি আওয়ামী লীগ সবচেয়ে বেশি আনুগত্য করেছে সেটা হচ্ছে ভারত এবং বিজেপি, কংগ্রেস না, বিজেপি। গতকালকে বিজেপির একজন মন্ত্রী, ভারতের যিনি পররাষ্ট্রমন্ত্রী, তিনি যে বক্তব্য দিয়েছেন এতে স্পষ্ট বোঝা যায় ভারত চাইছে শেখ হাসিনার পতন হোক। বিশ্লেষকরা বলছেন যে শেখ হাসিনা চীনের সাথে যেই সম্পর্কের গভীরতা করেছিল, এটাতে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র উভয়ই খুবই ক্ষিপ্ত ছিল। সেই কারণে 5ই আগস্টের আগেই ভারত জানত যে এটা সরকার পতনের একটা আন্দোলন, ইভেন জনরোষ তৈরি হচ্ছে এই সরকারের বিরুদ্ধে। প্রশ্ন হচ্ছে, সেই বিষয়টি ভারত সরকার অবগত থাকার পরেও কেন সরকার প্রধানকে জানালো না, অথবা কেন আমাদের গোয়েন্দা সংস্থাগুলোকে তারা তথ্য দিল না? আর এই চাঞ্চল্যকর বক্তব্য দেওয়ার পরে আবারও রাজনীতির মাঠে একটু তোলপাড়। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর তিনি গতকালকে বলছেন যে 5ই আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের আগেই, আগের যে দিনগুলো, তখনই বাংলাদেশে হাসিনা বিরোধী জনরোষ তৈরি হচ্ছে, সেই বিষয়টি ভারত সরকার আগেই অবগত ছিল। জানতে পারলেও এই বিষয়ে বিশেষ কিছু করার মতন অবস্থানে ছিল না, কারণ শেখ হাসিনার উপর তাদের যথেষ্ট প্রভাব ছিল না এবং তাকে কেবল পরামর্শ দেওয়ার সুযোগ ছিল। খবর দ্য হিন্দুর। পয়েন্টটা মিলছে তো? শেখ হাসিনার উপর তাদের প্রভাব ছিল না। এই কথাটা ভারত কেন বলছে বুঝাই। চীনের সাথে সম্পৃক্ততা। বাংলাদেশে গেল কয়েক বছর যাবৎ বেশ কয়েকটা বড় বড়, এই পদ্মা সেতু দেখেন, আরো অনেক কিছু, চীনের এখানে বড় ধরনের একটা বিনিয়োগ তৈরি হয়েছিল, বাজার তৈরি হয়েছিল। এবার এখনো ডক্টর মোহাম্মদ ইউনূসের বেলায় চীন নিজস্ব বিমান পাঠিয়ে ওনারা আলাদা নেওয়ার জন্য প্রস্তুত। চীন ব্যবসা করে, ভারতের বিপরীতে বাংলাদেশ একটা করিডোর, চিকেন নেক, সবকিছু মিলাইয়া ভারতকে সাইজ করতে হলে বাংলাদেশকে চীনের দরকার ছিল, টাকা দিছে, পয়সা দিছে, অনেক কিছুই করছে। আর এই যে সম্পৃক্ততাটা ভারত কোনোভাবেই পজিটিভ নেয় নাই। আমেরিকা ভারত মিলে অনেক ট্রাই করছে, কিন্তু শেখ হাসিনা কথা শোনেন নাই। অ্যাজ এ রেজাল্ট ভারত এই তথ্যগুলো জানার পরেও হয়তোবা তাকে জানাইছে অথবা জানায় না, আমার ধারণা জানায় নাই। ভারত চাইছে শেখ হাসিনার পতন হোক, কারণ তিনি কন্ট্রোলে ছিলেন না। ভারত কন্ট্রোল করে অভ্যস্ত। বাংলাদেশের রাজনীতির গদিতে বসে ভারতের বিরোধিতা করলে রাজনৈতিক দলের ক্ষতি হবে, এটা স্বাভাবিক। তারপরেও জনগণ যদি আপনার পক্ষে থাকে, তাহলে ভারতের লাড়াচাড়ায় আমার মনে হয় না কোনো কিছুই হবে। এই জন্য প্রত্যেকটা রাজনৈতিক দল যারা আগামীতে ক্ষমতায় আসবেন, প্রতিবেশী রাষ্ট্রের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আমরা জরুরি, ন্যায্য সমতার ভিত্তিতে। কিন্তু জনগণকে আন্ডার এস্টিমেট করা, বিদেশি রাষ্ট্রগুলোরে প্রভু ভাবা, হোক সেটা ইউরোপীয় ইউনিয়ন, আমেরিকা, ভারত, পাকিস্তান, এই কাজগুলো যারা করবে, আওয়ামী লীগ তা একটা জ্বলন্ত উদাহরণ যে আপনার যখন জনরোষ তৈরি হবে, এটাকে কেউ ঠেকাবে না, আপনার মিত্ররা আপনাকে বাঁচাবে না। তার মানে টোটাল এই ঘটনার পিছনে ভারতেরও মৌন সমর্থন ছিল, এটা তো আজকে ক্লিয়ার। যদিও ভারত এখন তাকে আশ্রয় দিয়েছে, সেখানে তাকে নানান সুযোগ সুবিধা দিচ্ছেন, এটা তারা নিজেদের স্বার্থে দিচ্ছে। ভারত কারো আপন না। ভালো থাকবেন।